সে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আচ্ছা, সকলের জন্য শুভকামনা এবং শুভেচ্ছা, এবং বিশেষ করে এখানে আমাদের একজন নারী দর্শক আছেন, তার জন্য স্পেশাল thanks. সম্ভবত একজনকে আমি দেখতে পাচ্ছি। তো আমি দুঃখিত যে আমার আসতে একটু বিলম্ব হয়েছে। যেটি বলছিলেন রাজা, সেটা হলো যে আজকে শুক্রবার, আমার দুদিন ট্রেনিং ছিল এবং আজকে ছুটি ছিল আমার। তো আমার আজকে আসার কথা ছিল রাত 10টার পরে নীলফামারীতে, জলঢাকায়, কিন্তু রাজা বারবার বলছিলেন যে স্যার আমার একটা প্রোগ্রাম ছিল, তো যার কারণে আমি বিকালেই বের হয়েছি, জাস্ট সন্ধ্যায় এখানে ইন করেছি। এরপরে ফ্রেশ হয়ে অফিসে এসে দেখি প্রচন্ড ভিড়, যেহেতু 2 দিন অফিস করি নাই, প্রায় 3 দিন, অনেক লোকজন এসেছেন। তো মোটামুটি সবাইকে বিদায় দিয়ে এখানে আসতে একটু দেরি হলো। আমার আরেকটা প্রোগ্রাম আছে এখানে কালীগঞ্জে, এখানে হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীদের একটা প্রোগ্রাম আছে, সেখানে থাকবো। তো ওইটা প্রোগ্রাম ছিল প্রায় 8টায়, আমি আসতে পারি নাই, বা এখান থেকে শেষ করে সেখানে যাবো আর কি। যাই হোক, তো কথা হচ্ছে যে রাজার সঙ্গে আমার পথ চলা খুবই অল্প দিন, খুবই অল্প দিন। আমার এখানে 1.5 মাস, ওর সঙ্গে বোধহয় পরিচয় 15-20 দিন হবে। তো যাই হোক, আমি মনে করি বর্তমান প্রেক্ষাপটে সোশ্যাল মিডিয়া একটি অত্যন্ত শক্তিশালী মাধ্যম, যেখানে মানুষ বিনা টাকায় বা খুব অল্পতেই অনেক কিছু প্রচারের সুযোগ পায়, নেগেটিভ এবং পজিটিভ দুটোই। তো কাজেই সে কারণে আমি একটু সেখানে অ্যাক্টিভ থাকার চেষ্টা করি। আমি এখানে আসার পরে দেখলাম যে জলঢাকায় আসলে সমস্যা, আইন শৃঙ্খলার কিছু সমস্যা আছে এবং পাশাপাশি লোকজন অনেক অসচেতন। আপনারা জানেন যে লোকজন অসচেতন হলে সেখানে মানুষ ঠকে বেশি, আইন প্রয়োগ করতে সমস্যা হয়, মানুষ বিভিন্নভাবে প্রতারিত হয়। মানুষ যদি সচেতন হয় তাহলে তার প্রতারিত হওয়ার এবং তার ঠকার সম্ভাবনা খুবই কমে যায়। সে কারণে আমি মনে করি যে সেক্ষেত্রে ফেসবুক একটি শক্তিশালী মাধ্যম এবং সহজ মাধ্যম, যেখানে থেকে আমি আমার কথা, আমার চিন্তা চেতনাগুলো মানুষের কাছে খুব সহজেই পৌঁছে দিতে পারবো। তো সেই সূত্র ধরে রাজার সঙ্গে পরিচয় এবং তার যে ইয়েটা আছে এখানে ফেসবুক পেজটা আছে, এটা খুবই ভালো, এখানে বেশ জনপ্রিয়, আপনার নীলফামারীতে এবং জলঢাকায় বেশ জনপ্রিয়। ওর কল্যাণে আসলে আমি জনপ্রিয় নাকি আমার কল্যাণে ও জনপ্রিয়, এটা আসলে দুইজন দুজনের কারণেই আমরা ফেমাস হয়েছি। তো এখন কথা হচ্ছে যে একটা বিষয় যে আমরা কন্টেন্ট ক্রিয়েটর যাদেরকে বলছি, তো এখানে দুইটি বিষয় একটু মাথায় রাখবেন সবাই, এটা সব প্রত্যেকের জন্য বলা আমার। একটি হচ্ছে যে আমরা শুধুমাত্র যেসব ছাত্র শুধুমাত্র পরীক্ষা পাশ করার জন্য পড়ে তারা কিন্তু বেশিরভাগ ফেল করে, আর যারা জানার জন্য পড়ে, শেখার জন্য পড়ে, তারা এমনিতেই পাশ করে।
বিষয়টা এরকম না? তো আমি এই যে কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন, আপনারা এগুলো ভালো বোঝেন আমার চেয়ে। আমরা যদি শুধুমাত্র ভিউ ব্যবসা বা টাকা আর্নের জন্য যদি চেষ্টা করি, তাহলে এই জনপ্রিয়তা বেশি দিন থাকে না। আর আপনি যদি মনে করেন যে না, আমার সমাজের জন্য কাজ করার সুযোগ আছে, আমার এলাকার জন্য কাজ করার সুযোগ আছে, আপনারা নতুন নতুন চিন্তা ভাবনা, পজিটিভ চিন্তা ভাবনা, এগুলো যদি করেন, দেখবেন যে আপনার ভিউ বাড়বে, জনপ্রিয়তা বাড়বে, বিশ্বস্ততা বাড়বে। আর যদি শুধুমাত্র চিন্তা থাকে যে আমি কিভাবে টাকা আর্ন করব, তাহলে দেখবেন যে হয়তো সম্ভব, বাট এটা বেশি দিন টিকিয়ে রাখা যায় না। মানে জনপ্রিয়তা টিকে রাখতে গেলে তাকে অবশ্যই মানসম্মত হতে হয়। এই কারণেই অনেক কন্টেন্ট ক্রিয়েটর, অনেক জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু হারিয়ে গেছে। কেন? যে তারা এই মানটি ধরে রাখতে পারে নাই। তো কাজে আমার এখানে যারা উপস্থিত আছেন, প্রত্যেকের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনার যে উদ্দেশ্য, এটা যেন মানহীন না হয়।